আসসালামু আলাইকুম। ইসলামে 4 জন বিবাহ করার অনুমতি আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন 11 জন? তার জন্য 11 জনের অনুমতি আছে এই জন্য। আমাদের থেকে তিনি মানুষ হিসেবে অনেকখানি ভিন্ন, একই পদার্থের, তবে তার জন্য হুকুম আহকাম কিছু ভিন্ন। তার মধ্যে এইটা একটা। যেমন তাহাজ্জুদ পড়া আমার জন্য সুন্নাত, কিন্তু তার জন্য ফরজ, তাকে পড়তেই হবে, যদিও পরে সেটা হালকা হয়েছিল। বাবার সম্পত্তি কিছু অংশ একজন ছেলেকে দিয়েছে, অন্যজনকে দেয়নি, তাতে বাবা কি হবে? জাহান্নামে যাবে। ওটা হক নষ্ট, মহাপাপ। ওটা আর একজনের হক মেরে খাওয়া। নিজে উপার্জন করলাম, আবার নিজে হক নষ্ট করি মেরে খেলাম, এটা খুব খারাপ। রাগ করতে হবে না ছেলে মেয়ের ওপরে, ত্যায্য পুত্র করতে হবে না। সংশোধন করে নিলে ওরটা ও বুঝবে, আপনি তার প্রাপ্য তাকে দিয়ে দেবেন। বাবার দুই ছেলে, এক ছেলে খারাপ, অন্য ছেলে ভালো। ভালো ছেলেকে বাবা কিছু সম্পদ দিলে কাবিরা গুনাহ হবে, জুলুম হবে। খারাপের সাথে কোনো সম্পর্ক না, আপনি ভালো করার চেষ্টা করেন। ওস্তাজি, সিয়াম রাখা অবস্থায় স্ত্রীকে চুমো খাওয়া যায় কি? যায়, তোমার জন্য না করাই ভালো, তখন আবার ভুল পথে আগাওয়া যায়। যায়। গবাদি পশুর কৃত্রিম প্রজনন করা যাবে কি? যাবে। গবাদি পশু ষাঁড় দিয়ে বাচ্চা নিলে ওই গাভী শান্তি তৃপ্তি পাবে, ওইভাবে তাকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু আমি ভিন্ন পদ্ধতিতে করলাম, এর জন্য তার শান্তি তৃপ্তি হলো না, কিন্তু বিধানের সমস্যা নেই। কেন? পশু প্রাণীর কোনো বিধান নাই, বিধান শুধু মানুষ এবং জিনের, যার কারণে উন্নয়নের জন্য যা করবেন করেন। এই জন্য ষাঁড় পাঁঠা বাড়িতে নিজের উপার্জনের জন্য রাখা যাবে না, সরকারিভাবে রাখা যাবে, তখন ওখানে চাকরিও করা যাবে। ছাগলেরও পাঁঠা বাড়িতে নিজের উপার্জনের জন্য রাখা যাবে না, ওটা আল্লাহ রসুল না করেছে। যে কোনো ব্যবস্থায় বাকিতে এক দাম, নগদে আর এক দাম, জুলুম না হলে চলে। 19-20 যদি হয় কমবেশ এক একটু, উভয় যদি রাজি থাকে বাকিতে নগদে কমবেশ চলবে। আসসালামু আলাইকুম। সামনে রামাজান মাস, বেতর 3 রেখাত পড়া উত্তম হবে নাকি 1 রেখাত? 3 রেখাতও পড়েন, 1 রেখাতও পড়েন, দুটাই সহি হাদিস, আপনাকে উত্তম বলা লাগবে না, মান একই।
শায়েখ আপনি বলেছেন আমের জাকাত নেই, কিন্তু আমাদের এলাকায় ধান বা অন্যান্য ফসলের আবাদ কমে যাচ্ছে, করণীয়? কমুক, টাকা আমে অনেক হচ্ছে, দান করতে হবে। ওটা আল্লাহ বলেছেন, যে জিনিসের জাকাত নাই ওটা দান করতে হবে। তো নেই, আমের জাকাত নেই, এখন কোটি টাকার হলেও নেই। যেমন আলুর জাকাত নেই, কোটি কোটি মন মানুষ আলু উপার্জন করছে, কোটি কোটি টাকা উপার্জন করছে, নেই নেই, ওটা সবজি, দান করতে। তাহাজ্জুদ সলাতের নিয়ম বিস্তারিত আকাল সেদিন তো বলছিলাম, ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এখান থেকে লা তুখলিফুল মিয়াদ পর্যন্ত ভালো। আর যদি না পারা যায়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি। ভালো যদি পারা যায়, যদি না পারা যায় কিছুই নাই, থাক, ওযু করে আল্লাহু আকবার বলে দুই রাকাত সালাত আদায় করবেন। দুই রাকাত সালাতে এমনি মসজিদে গিয়ে সুন্নাত পড়েন যেমন ওইরকমই।
এটা আপনার মসজিদের জন্য।
জি জাযাকুমুল্লাহ খাইর। তো ওটা এমনি নফল ফরজ সালাত যেমন তেমনই। বেতের সালাত ফজরের সময় হয়ে গেলে আদায় করা যাবে। ঘুম থেকে উঠে প্রথমে বেতের, ওটা 10টা বাজে যাক, 1টা বাজে যাক, ফজর আজান হোক, যখন হোক, ঘুম থেকে উঠে আগে কি করতে হবে? বেতের পড়তে হবে। আর যদি মনে করেন যে আমি রাতের সালাতটা দিনে আদায় করব, তাহলে ও নেকি পেয়ে যাবেন। তখন আপনি ফজর পড়ে নেন, এবার পরে 8 রাকাত 10 রাকাত সবই পড়িয়েন। তবে আগে বেতর পড়ে নেবেন ঘুম থেকে উঠে, এটা আগে হোক তারপরে যা হবে। ঘুম থেকে উঠেই বেতর। রামাজান মাসে মহিলারা রোজা বাকি না করে কি তাদের রোজা হবে? ও বড়ি খেয়ে, পিল বড়ি খেয়ে হাইজ ঠেকিয়ে তারা কি রোজা থাকতে পারে? পারে, সমস্যা নেই, এটা একটা ব্যাধি, পারে। জুমার নামাজ মহিলারা বাড়িতে কিভাবে আদায় করবে? জুমার নামাজ বাড়িতে হবে না, জোহর পড়তে হবে। মহিলাদের বাড়িতে জুমা নেই, জোহর পড়বে। জুমা পড়তে হলে কোথায় যেতে হবে? মসজিদে। মহিলারা অসুস্থ অবস্থায় টুল বা চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবে? পারে, পারে, শরীরের গতিতে পড়া ভালো। শেখ, আপনার কাছে আমার একটি প্রশ্ন যে ইসলামের রাজনৈতিক বিধান শায়েখ, বাড়ির দোকান মেয়ে মানুষ চালাতে পারবে? পর্দার অনেকখানি ব্যাঘাত ঘটে, এটা কঠিন, না করাই ভালো। দেখেন কতদূর আপনার নিরুপায়। কে এসে দোকানে এসে গল্প করবে, মেলা ঝামেলা, খারাপ লাগারই কথা, আত্মমর্যাদা থাকা দরকার। না তোমাকে করা লাগবে না, আমি যেভাবে উপার্জন করছি সেটাই আলহামদুলিল্লাহ, যা হবে হবে, এতে আমার সংসার চলবে, তোমাকে করা লাগবে না। তুমি আমার বাচ্চা লালন পালন করো আর ঠিক মতো রান্না করো আর আমার পাটি বেদাও।
এটা তো
কাজে বলতে হবে বউকে,
বক্তব্যের মাঝে তো হয়ে গেছে।
এইটা বউকে একটু কাজে বলতে হবে, মারতে হবে না, গালি দিতে হবে না।
দেখেন,
মারলে গালি দিলে শান্তি তৃপ্তি পাওয়া যাবে না। ওর চেয়ে শান্তি তৃপ্তির বস্তু পৃথিবীতে নেই। কোটি টাকা হলেও হবে না, মখমাল দিয়ে চাদর দিয়ে বিছানা বিছালেও হবে না, শান্তি ওখানে আছে। মারিয়েন না, খালি আদর করেন আর খুব প্রশংসা করেন, সারা রাত পাটি বেঁধে দিবে, খালি আদরের প্রশংসার ভিখারি। আসসালামু আলাইকুম সাহেব, মাহফিলে চুক্তিবদ্ধ হয়ে আসে এমন আলেমের বক্তব্য শোনা যাবে কি? জি না, বিরত থাকতে হবে, ধর্ম বিক্রি করছে। আসসালামু আলাইকুম, আমাদের জুমা মসজিদের সামনে কবর, এমনকি পৃথক কোনো জুমা মসজিদের সামনে কবর থাকলে হবে না, ডানে বামে সামনে পিছনে, তাহলে প্রাচীর দিয়ে দিতে হবে ভিন্ন করে, ওটা ভিন্ন এলাকা, এটা ভিন্ন এলাকা, নাহলে কবর সরাতে হবে না মসজিদ সরাতে হবে। জমি কিনে নিয়েছিলাম কিন্তু রেজিস্ট্রি দিচ্ছে না, আবার ন্যায্য মূল্য টাকা নিয়ে রেজিস্ট্রি দিয়েছে, ইসলামে কতটুকু কি জানতে চাই। উলট পালট হয়ে গেল নাকি? জমি টাকা নিয়েছে রেজিস্ট্রি দেয় না, এরকম আছে, এটা জুলুম। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে ঢুকতেই হাতের বাম দিকে দুইতলা ঘরগুলো টাকা নেওয়া আছে কিন্তু রেজিস্ট্রি দেয়নি, নিজেরা বাড়ি করছে। হ্যাঁ, এরকম পৃথিবী আছে। জমিটা বাবদ টাকা দেওয়া আছে 10 লক্ষ, দখল নিজে করে বাড়িঘর করছে। ইসলামী ব্যাংকে চাকরি করা যাবে কি? এদেশে কোনো সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থা নেই। তারপরে এক সাহেব, আপনি ব্যাংকে টাকা রাখছেন, যে টাকা রাখা আর চাকরি করা দুটাই এক নয়। আমি নিরুপায় রাখতে পারি, কিন্তু আপনি রুজি কেন উপার্জন ওখানে করতে গেছেন? পৃথিবী কি ছোট? দিন মজুরি করে খাবো।
এই যে লম্বা চড়া লিখেছে, তবু একটু
আমার কথাটা কিন্তু মনে রাখেন, পৃথিবীর তালে পড়ে বেশি পয়সা উপার্জন করতে হবে না।
আপনার মাদ্রাসার একজন ছাত্র দান করেছে।
বারাকাল্লাহ, জাজাকাল্লাহ খাইর, যাও।
মহতারাম, একটি জিজ্ঞাসা, ইদানের সালাতে তাকবীরে তাহারিমা ও সানা পাঠের পর প্রথম রাকাতে কয়টি তাকবীর দিতে হবে? প্রথম রাকাতে 7টি, পরের রাকাতে 5টি, এটাই বেশি সহি। 12টা হাদিস আছে এর প্রমাণে। প্রথম রাকাতে 7টা, পরের রাকাতে 5টা, তবে প্রথম রাকাতে 8টা, তাকবীরে তাহারিমা বাদ দিয়ে 7টা, দিয়ে মোট হবে 13টা, এটাও সহি। তাহলে আগে হলো 8 আর পরে হলো 5, কত হলো? 13, এটাও সহি। আগে 7 পরে 5, সহি। সিয়াম ও রামাজান কি যে লেখা আছে গো, সলাতুর রাসূল এই দুইটি বইয়ে তাকবীরে তাহারিমা ও সানা পাঠের পর প্রথম রাকাতে 7 তাকবীর দিতে হবে বলা হয়েছে। আচ্ছা যাই, সলাতুর রাসূলে যে কিভাবে আছে, ও সলাতুর রাসূলে আছে 13 তাকবীর, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বলাম প্রচলিত সালাত যেটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তাতে আছে 12 তাকবীর। সলাতুর রাসূল মানে মোহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ গালেব, ডক্টর আসাদুল্লাহ গালেবের বইয়ে দেওয়া আছে 13, আর আমার যেটা বই সলাতের উপরে আছে ওটাতে কত দেওয়া আছে? 12। দুটাই সহি। 12টার প্রতি বেশি আমল হয়। তাকবীরে তাহারিমা বাদ দিলে 12, আর তাকবীরে তাহারিমা দিয়ে 13, ওটাই বলছিলাম তখন থেকে। আপনার লিখিত বইয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাম তাহারিমা সালাত পাঠে বেনামাজির মাটি দিতে যাবেন। বেনামাজি একটা হলো অস্বীকার করে, আর একটা হলো শয়তানি করে পড়ে পড়ে না, পড়ে পড়ে না। তো শয়তানি করে পড়ে পড়ে না, আর একজন পড়বেই না, দুটো এক নয়। অস্বীকার করে, অস্বীকার করে যে সে কাফের মোরতাদ, যে অস্বীকার করে না সে শয়তান বদ, এর নেকি আছে কিছু। ও আল্লাহ রসুলকে অস্বীকার করে না, ও আল্লাহকে অস্বীকার করে না। বালহুম নয়, বাল হুয়া আজাল। না সন্দেহ ফেললে নাকি? দেখা তো বই দেখে দেখে।
বালহুম আজাল, বালহুম আজাল, বালহুম আজাল,
বালহুম, বালহুম, আমার খেয়াল নাই, হতে পারে।
আসে বালহুম আজাল। জি, হ্যাঁ, কওলুকা সহিহ।
বাবার 6 মেয়ে, স্ত্রী, 1 বিঘা জমি অসুস্থ অবস্থায় দান করে গেছেন, কেউ জানেন না। বাবা বেঁচে থাকতে কমিটির লোক কিছু বলেনি, মারা যাওয়ার পর বলছেন মেয়েরা জানে না বলেছে, কিন্তু কমিটির লোক দান কবুল করেছেন। এই সময় ছেলে মেয়ের দিয়ে দেওয়াই ভালো, যদি ব্যাপক অর্থ সম্পদ না হয় তাহলে দিয়ে দেওয়াই ভালো। যদি কোনো ব্যক্তি মসজিদে সাদকা কি অর্থাৎ খায়রাত দেয়, যেমন ধরেন খুরমা, মিষ্টি, জিলাপি ইত্যাদি, তাহলে সেগুলো কি মুসল্লিরা খেতে পারবে? এর মধ্যে একটা কথা আছে, যদি উনি বলেন যে মুসল্লিদের খাওয়ার জন্য দিলাম, তখন সবাই খেতে পারবে। আর যদি বলে যে দান হিসাবে মসজিদে দিলাম, তখন এর আর কেউ খেতে পারবে না, ওটা তখন সাদকা হয়ে যাবে। তো ওর নিয়ত যেটা সেইটা এটা। ওর নিয়ত যদি বলে আমি মুসল্লিদের খাওয়াবো, তো সবাই খেতে পারে ধনী করে। আর যদি বলে মসজিদে আমি দান করলাম এটা, তখন আর কেউ খেতে পারবে না। ওটা আমাদের দেশে ওভাবে পার্থক্য করা হয় না তো। তো যাক, কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, আমি আপনাদের শুকরিয়া আদায় করি। আপনারা আমার খুব কাছের মানুষ, দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ইমানের উপরে রাখেন। 7 দিন পরের আকিকার কোনো হাদিস সহি নেই, ওই হাদিস জাল। ওই হাদিস আমার খুব মুখস্থ আছে। 14 দিনের আছে, 21 দিনের আছে, জীবনে একদিন আছে। অনেক দিন থেকে এই কাজ করছি আমি। যদিচ অনেক মানুষের ব্রেন আমার চেয়ে অনেক বেশি, তবে আমি পড়ি বেশি। এই কাজ আমার অনেক দিন থেকে। ফতোয়া লিখি আমি প্রায় 20, 25, 26 বছর থেকে। মেরাজের কোনো রোজা নাই, ঠিক একটা কথা মনে করেছে। মেরাজের 27-এ এটা কাবিরা গুনাহ হবে। 27শে রজবে রোজা থাকলে গুনাহ হবে, কাবিরা গুনাহ হবে, বিদাত। মহিলারা চলে গেছে, জিজ্ঞাসাটা আমার মাথায় এসেছিল, ভুলে গেছি ওটা।
বুঝিনি কথা।
আদাতে।
আকিকার সাথে দাঁত নেই, খালি জানে বাঁচলে হবে, মরা কাছাকাছি, দাঁত ন্যাংড়া খোড়া সব শর্ত কুরবানিতে গিয়ে। আকিকা তো জিম্মেদারি জরুরি বাপের উপরে, ওটা নেকি নয়, ওটা করতে হবে, যার কারণে কোনো নিয়ম নাই। আর কুরবানি হলো নেকি, করতে হবে, দরকার নেই করিয়েন না, কুরবানি দিয়েন না, সমস্যা নেই, কিন্তু দিলে ভালোটা দিতে হবে। রজব মাসে কোনো রোজা নাই, 13, 14, 15 যারা করে তারা করবে। রজব মাসে 27শে রজব রোজা থাকা বিদাত, বড় গুনাহ, সাবধান। প্রত্যেক শিশুই জন্ম লাভ করে মুসলিম হয়ে, তবে এখানে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি এরা সবাই? হ্যাঁ, সবাই। যার কারণে হিন্দু শিশু যদি মারা যায় তারা জান্নাতে যাবে, এ কথাই ঠিক। যুবক হওয়ার পরে যারা মারা যাচ্ছে অমুসলিম, তারা জান্নাতে যাবে না। ফেরেশতারা কি আমাদের মনের ভাষা বুঝে? মনের ভাষা বুঝে না, ওরা কিছু জানে না। যেটুকু আপনি বলবেন করবেন সেটুকু তারা নোট করবে, এই ক্ষমতা তাদের আছে। যার জন্য ভিতরে যেটা আছে সেটা লেখা পড়বে না, সেটা আল্লাহ ধরবেনও না। অনেক মনে মনে ভাবলেন এই করবো সে করবো, অশ্লীল কাজ করবো, অন্যায় করবো, চুরি করবো, ডাকাতি করবো, এটা নোটে আসবে না। যেটা বলবে যেটা করবে সেটা আসবে নোটে। সরকারি ব্যাপার, মুসলিম খলিফা হলে বায়াত করতে হবে, তাছাড়া নয়। শুক্রিয়া, অনেক কথা হয়েছে আজকের মতো এখানে শেষ করলাম। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। ও, এইখানে আর ওখানে কতটুকু ব্যবধান?